আজকের প্রথম প্রশ্ন, বলুন তো শাহজাহান কথাটির বাংলা মানে কি? উত্তর হবে শাহজাহান কথাটির বাংলা মানে হলো পৃথিবীর রাজা। আচ্ছা, এবার বলুন তো খিদে মেটানোর জন্য চুরি করলে কোন দেশে কোনো শাস্তি হয় না? উত্তর হবে ইতালি দেশের মানুষেরা যদি খিদে মেটানোর জন্য খাবার চুরি করে খায় তাহলে তাদের কোনো শাস্তি হয় না। আচ্ছা, এবার বলুন তো কোন দেশের স্কুলে ছাত্রদেরকে ক্লাসের মধ্যে ঘুমোতে দেওয়া হয়? উত্তর হবে চীন দেশে। এখন মনে হচ্ছে না চীন দেশে জন্মালে খুব ভালো হতো, তার কারণ ক্লাসরুমে ঘুমোতে পেতাম, বাট আমি ভারতবর্ষেই খুশি। আচ্ছা, এবার বলুন তো বাণিজ্যিকভাবে মৌমাছি চাষকে কি বলা হয়? উত্তর হবে বাণিজ্যিকভাবে মৌমাছি চাষকে বলা হয় এপিকালচার। মাত্র 21 বছর বয়সে মারা গিয়েছিলেন কোন কবি? উত্তর হবে মাত্র 21 বছর বয়সে মারা গিয়েছিলেন কবি সুকান্ত ভট্টাচার্য। আচ্ছা, এবার বলুন তো নবাবের শহর কাকে বলা হয়? উত্তর হবে নবাবের শহর বলা হয় মুর্শিদাবাদকে। আমাদের শরীরে সবথেকে ছোট হাড় কোথায় থাকে? উত্তর হবে আমাদের শরীরে সবথেকে ছোট হাড় থাকে আমাদের কানে। আচ্ছা, এবার বলুন তো ভারতের সবথেকে পরিষ্কার নদীর নাম কি? উত্তর হবে ভারতের সবচেয়ে পরিষ্কার নদীর নাম হলো উমনগোট। আচ্ছা, এবার বলুন তো কোন দেশে আত্মহত্যা করতে গিয়ে ধরা পড়লে শাস্তি হিসেবে ফাঁসি দেওয়া হতো?
উত্তর হবে 19 শতকে ব্রিটেনে এরকম নিয়ম চালু ছিল। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, রাম বাগানে বসে আছে, কিছুক্ষণ পরেই বৃষ্টি আসলো, তার কাছে কোনো ছাতাও নেই, তবুও সে ভিজল না। বলুন তো সে কেন ভিজল না? উত্তর হবে বৃষ্টি একটি মেয়ের নাম, আর বৃষ্টি আসলে রাম কেন ভিজবে? আর ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আর আপনারা যদি ব্লগ ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে চলে যান আমার মজমস্তি 1.0 চ্যানেলে, সেখানে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এখানে শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।